আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেয়ারি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেয়ারি খামারের নতুন আরেকটু ভিডিও নিয়ে, তো যারা আমাদের এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে দেবেন। আমাদের উমর আলী ডেয়ারি খামারটি একটি নিজস্ব ইউটিউব চ্যানেল, আর এই খামারটি একটি দুধ ডেয়ারি খামার। দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। তো কেমন জাতমানের গাভী বিক্রি করা হয় সে সম্পর্কে আপনাদেরকে কথা বলবো। আর আর কি খাবার দেওয়া হয় আমাদের এই গাভীকে, কি খাবার দেওয়া হয় আর কেমন জাতমানের গাভী আছে এটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে নেবেন। আমাদের উমর আলী ডেয়ারি খামার একটি দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী বিক্রি করে থাকে আপু জাপা। তো এই খামারে তো মাশাআল্লাহ এখন কেমন জাতমানের গাভী আছে এই গাভীগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো মাশাআল্লাহ শুরুতে এক নাম্বার গাভী দেখতে পাচ্ছেন, সিরিয়াল আরও গাভী আছে। এখন আমরা সকাল দুধ দোহন করার পরে আপনাদের গাভীকে আমরা খাবার দিচ্ছি। তো আমাদের খাবারের তালিকা হচ্ছে এই যে দেখেন, তো এখানে কি কি খাবার, এখানে ভুসি, বুটের চুষা, এটা সার গাভীর খাবার, সারের খাবার। আর গাভীর খাবারও ঠিক ওই রকমই। আপনার এই যে দেখেন এখানে যে কালো কালো যেটা, ওটা হলো খেসারি চুষা, বুটের চুষা আর হলো ভুসি। এই হচ্ছে আমাদের দানাদার খাবার। তো এই দানাদার খাবারের পাশাপাশি আমরা গাভীকে খড় খাইয়ে থাকি। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এটা এই খাবার দেওয়া হয়েছে আবার। এই যে দেখেন আমাদের খামারে যে এখন গাভী আছে, তো দুধ দহন সরাসরি দুধ দহন চেক করেও নিতে পারবেন। দুধের গাভী আছে, রানিং দুধের গাভী আছে। তো আমাদের খামারে যেসব গাভীগুলো বাচ্চা দিচ্ছে কিন দুই দিন তিন দিন এই গাভী গাভীর বাচ্চা দিচ্ছে। তো এখন কয়টা গাভী আছে সেই গাভীগুলো আসেন আমরা শুরু থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একে একে প্রতিটা গাভী দেখিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন আমাদের খামারে এখন বড় জাতের দুইটা গাভী আছে। এক হচ্ছে মুন্ডি, এই যে দেখতে পাচ্ছেন, আর দুই হচ্ছে হলিস্টান ফ্রিজিয়ানের আরেকটা, ওই যে দেখেন ওই প্রথম শুরুতে ওটা। আর এটা হচ্ছে আমাদের খাবারে খামারে এখন বর্তমানে এটা প্রথম বাচ্চা দেবে, এটা দুই দাঁতে সবে মাত্র প্রথম বাচ্চা দেবে, এই যে দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ আসুন আমরা শুরু থেকে আপনাদেরকে গাভীগুলো দেখিয়ে দিচ্ছি। তো কেমন জাতমানের গাভী, এই যে মাশাআল্লাহ শুরুতে এক নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা প্রথম বাচ্চা, এটা রাতে বাচ্চা দিছে, তো এটা বকনা বাচ্চা দিছে মাশাআল্লাহ। এটা চার দাঁত বয়স। এখন এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আসুন আমরা সরাসরি ভালোভাবে আরো দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ যে গাভীটা শুরুতে প্রথমে এক নাম্বার গাভী, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা। তো মাশাআল্লাহ যে গাভীটা দেখেন, এটা অনেক বড় গাভী। যারা এই খামার থেকে গাভী নিতে চান তারা সরাসরি ভাই আসবেন, সকাল বিকাল দুধ চেক করার পরে যতদিন খুশি আপনার ইচ্ছা আপনার দুধ চেক করে নিতে পারবেন। তা আমি আপনার বাটটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, বাটে কোনো এখনো পানি আসে না। এটার এটা বিশেষ করে দেখেন কোনো নাভি নাই। তো এটা রাতে বাচ্চা দিচ্ছে, এটা বকনা বাচ্চা দিচ্ছে রাতে, একদম মার মতনই বাচ্চাটা। দেখেন মাজা যে প্রশস্তটা কত চওড়া, আর সামনের দিক থেকে পিছনের দিক। আর গাভীটা অনেক বড় গাভী ভাই এটা। এই সাইডে থেকে সরাসরি যে দেখেন আমার পিছনে টিন, আমি একদম ঠেকে গেছি। এটা আমাদের শুরু এক নম্বর গাভী, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। যারা গাভী নিতে চান ভাই তারা সরাসরি আসবেন, এসে দুধ চেক করে আপনারা দরদাম করে আপনি নিতে পারেন। আর বিশেষ করে আমাদের এই খামারটি একটু দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। সিরিয়ালের এই যে দেখেন সিরিয়ালের দুই নাম্বার গাভী, তো এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত, এটা সবে মাত্র বাচ্চা, এখনো বাচ্চা দেয় না। এটা প্রায় পনেরো দিন আপনার সময় আছে। এই যে দেখেন দাঁড়বাট উলানটা দেখেন, যখন বাচ্চা দিবে তখন ইনশাল্লাহ এটা ধারবাট সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আরও প্রায় পনেরো দিনের মতন সময় আছে। যারা প্রেগনেন্ট গাভী নিতে চান তারা জাত মানের উপরে প্রেগনেন্ট গাভী নিতে পারেন। আর প্রথম যে গাভী, এটা আশা করি এটা পঁচিশ প্লাস ইনশাল্লাহ দুধ থাকবে, ছাব্বিশ সাতাশের মধ্যে ইনশাল্লাহ দুধ থাকবে। এবং সরাসরি দুই চার পাঁচ দশ দিন যাক, তারপর আমরা যখন দুধটা নামবে সরাসরি দেখিয়ে দিব। আর দেখেন গঠনটা কেমন, মাজার উলান প্লানের গঠনটা কেমন। আর যে দ্বিতীয় গাভীটা দেখছেন এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিবে। এই যে দেখেন মাশাল্লাহ উলানের কত সুন্দর। এটা হলো প্রথম দুই দাঁত। আর তার সাথে আমাদের যে মুন্ডি গাভীটা, এটা হচ্ছে আমাদের সিরিয়ালের তিন নাম্বার গাভী। তো এই যে সিরিয়ালে দেখেন এক আর দুই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো কত সুন্দর গাভী। এখন আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে প্রথম বিয়ানের মুন্ডি, এটা দুই দাঁত বয়স, এটা প্রথম বাচ্চা দিবে। তো কেমন জাত মানে যারা গাভী চেনেন আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ কত বড় গাভী। আমাদের খামার একটা পুরস্কারপ্রাপ্ত ডেইরি খামার। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম। আমাদের এখানে আপনার ঠিকানা। আর আমাদের হাই রুটের সাথে আমাদের এই খামারটি অবস্থান। তো রাস্তার সাথে আমাদের মেন রুট থেকে আমাদের বাসায় আসতে সময় লাগে দুই থেকে তিন মিনিট। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে মুন্ডি, একদম অরিজিনাল মুন্ডি। এটা কোনো শিং কাটাকাটি কিছু নাই, এটা জন্মগত। এটা মা মুন্ডি, এটা বাচ্চাটা মুন্ডি। এই যে দেখেন, কোনো পশম নাই, এনে এ কাটা নাই। এই যে দেখেন সব পশম একদম। যারা গাভী নিতে চান তারা সরাসরি এসে জাতমান দেখে আপনার গাভী নিতে পারবেন। আর জাতমানের উপরে গাভী নিতে পারবেন আমাদের এই খামার থেকে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মুন্ডি গাভীটা। এটা হচ্ছে আমাদের সিরিয়ালের তিন নাম্বার গাভী। এই যে দেখেন, বিশেষ করে কোনো নাভি টাভি কিচ্ছু নাই। এই যে দেখেন, এটা আপনার পানি আসছে ওটা। এই হচ্ছে আমাদের সিরিয়ালের এক দুই তিন। যারা এই খামার থেকে গাভী নেবেন তারা সরাসরি এসে জাতমান দেখে আপনারা গাভী নিতে পারবেন। তো এই যে সিরিয়ালের চার নাম্বার গাভী, এটার সাথে ষাঁড় বাচ্চা। তো এই আমাদের এখন যে গাভীগুলো একদিন দুই দিন তিন দিন ধরে বাচ্চা আছে প্রতিটা গাভী। তো মাশাআল্লাহ এই যে দেখেন, আপনার বিশেষ করে কোনো নাভি নাই এটা। এই হচ্ছে আমাদের সিরিয়ালের চার নাম্বার গাভী। এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিছে, সাথে ষাঁড় বাচ্চা। দেখেন মাশাআল্লাহ। সিরিয়ালের পাঁচ নাম্বার যে গাভীটা, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও বড় গাভী, এটা সেকেন্ড বিয়ানের গাভী। আর সিরিয়ালের ছয় নম্বর যে গাভীটা, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বাচ্চা দিচ্ছে সবে মাত্র। এটা শাল দুধ দহন করা হয়েছিল বারো কেজি। তো মাশাআল্লাহ বাচ্চা দেওয়ার পরে অনেক ব্যথা এটার, তো দুই দিন তিন দিন ধরে রক্ত ভাঙতাছে। তা আপনারা যারা গাভী নেবেন তারা সরাসরি আসবেন। আর প্রথম বিয়ে বা একটা গাভী বিশেষ করে যখন বাচ্চা দেয়, বাচ্চা খাত দেওয়ার পরে আপনার ওটা দুই থেকে তিন দিন অল্প অল্প খাবার খায়, খাবারটা খুব কম খায়। এটা হচ্ছে আমাদের সিরিয়ালের ছয় নাম্বার গাভী। এই দেখতেই পাচ্ছেন চামড়াটা। তো আশা করি এইসব গাভী যারা প্রথম বিয়ানের গাভী এগিন দশ থেকে পনেরো দিন লাগে আসলে খাবারটা ধরতে। যখন খাবারটা খায় তখন আশা করি তখন আস্তে আস্তে দুধটা নামবে। আর বিশেষ করে একটা প্রথম বিয়ানের গাভীতে পঁচিশ থেকে ছাব্বিশ দিন সময় লাগে, এক মাস সময় লাগে। আর সিরিয়ালের সাত নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো মাশাআল্লাহ এটা কেমন জাতমানের গাভী, বডিটা কেমন এটা দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, তো মাশাআল্লাহ যারা এই খামার থেকে গাভী নিতে চান তারা সরাসরি দুধ চেক করে নিতে পারবেন। আমাদের খামারটা একটা দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি আফরোজাফা খামার থেকে গাভী গরু বিক্রি করে থাকে। দেখেন একে একে কত গাভী মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে সাইডে আমাদের আর একটা গাভী আছে, এই যে দেখেন, এটা পরে দেখাইতেছি আপনার। এই যে দেখেন মাশাআল্লাহ, এই হয়েছে আমাদের সিরিয়ালের শেষ সর্বশেষ আট নাম্বার গাভী। এটা সাত মাস প্রেগনেন্ট। এটা আপনার বীজ দেওয়া হয়েছে সাতাশ তারিখে, তো সাত মাস শেষ হয়ে আট মাস পড়বে। এটা এটা প্রথম বাচ্চা দিছে আপনার, এখন হলো সেকেন্ড বাচ্চা দিবে। এটা চার দাঁত বয়স, এখনও এটা দুধ আছে রানিং চোদ্দো থেকে পনেরো কেজি। আপনার সাত মাস বয়সেও আপনার দুই বেলা দুধ দহন করা হয়, সকালে এবং বিকালে। যারা গাভী নিতে চান তারা ভাই সরাসরি আসবেন, এসে জাতমান দেখে গাভী নেবেন। তো আর সাত না আট নাম্বার যে সিরিয়ালের সর্বশেষ গাভীটা, এটা অনেক বড় গাভী। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের Umar Ali Dairy খামারের গাভী। আর প্রতিটা গাভীকে আপনার দানাদার খাবার দেওয়া হয়েছে। যে দেখেন কোনো গাভী খাইতেছে, কোনোটাই খাইতেছে কম। এই যে দেখেন এইভাবে অল্প অল্প খাবার খায় এইগুলো। এই যে দেখেন, আর এটা তো খাইতেছে না, এটা বাচ্চা দিছে তো এটা খাইতেছে না। তো এটা চার পাঁচ দিন লাগবে আবার এটা খাবারটা ধরতে। আর যে সর্বশেষ গাভীটা দেখেন মাশাআল্লাহ, এটা জাতমানটা অনেক ভালো, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন, এই যে আপনার গাভী দেখতে পাচ্ছেন। তো যারা এই গাভী নিতে চান তারাও নিতে পারবেন। এটা আপনার সাত মাসে প্রেগনেন্ট আছে, এটাও বড় গাভী। এটা হলো চার দাঁত বয়স। এটা প্রথম বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা দিচ্ছিল, আর এটা সেকেন্ড বাচ্চা দিবে। এই হচ্ছে আমাদের খামারের ঠিকানা। আর আমি আপনাদের ঠিকানাটা দিয়ে দিব, ঠিকানা অনুযায়ী আপনারা কথা করে নেবেন। আর বিশেষ করে আপনার শুরুতেই আমাদের ঠিকানা আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম।